আসন্ন ২০২৬ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রতিপক্ষ কোন কোন দেশ হতে পারে আপনি কি জানেন? না জানলে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। বিশ্বকাপ বন্ধুরা, ২০২৬ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপটি খুব তাড়াতাড়ি হবে, এটা নিশ্চিতভাবে জানা গেছে। এর মধ্যে ২০২৬ সালের বিশ্বকাপের জন্য আইসিসি এর প্রস্তুতি শুরু করে দিয়েছে। তাতে বাংলাদেশের প্রতিপক্ষ এবার হতে পারে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি। তুলনামূলক ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ ছাড়া বেশ দুর্বল প্রতিপক্ষ দুইজন, নেপাল এবং ইতালি। কিন্তু সাম্প্রতিক সময়ে নেপালও দারুণ ফর্মে রয়েছে। তারা কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করেছে। টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড কিন্তু বেশ শক্তিশালী একটা দল হলেও নেপাল কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের চেয়েও অনেক পিছিয়ে রয়েছে। আর ইতালির কথা কি আর বলবো, ইতালি সবসময় ফুটবলে ভালো খেললেও ক্রিকেটে তারা ভালো খেলতে পারে না। তবে ক্রিকেটের বড় কোনো ইভেন্টে ভারত এবং পাকিস্তানকে একই গ্রুপে রাখে কিন্তু আইসিসি। এর ধারাতে এবারও ব্যতিক্রম ঘটেনি, তাই আবারও ভারত পাকিস্তানকে একই গ্রুপে রেখেছে আইসিসি। তবে এবার কথা হচ্ছে, বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারবে কি? নেপাল এবং ইতালিকে হারিয়ে দেবে বাংলাদেশ, এটা নিশ্চিতভাবে বলা যায়। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড কিন্তু টি-টোয়েন্টিতে দারুণ দল। এই দুই দলের বিপক্ষে বাংলাদেশের কিন্তু কঠিন চ্যালেঞ্জ হতে পারে। সব মিলে এবারের এই টি-টোয়েন্টি বিশ্বকাপটি গড়াবে ২০টি দেশ নিয়ে, যা পূর্বের বিশ্বকাপগুলোতে এতগুলো দল নিয়ে আয়োজন করা হয়নি। আর এবারের এই ২০২৬ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপটি আয়োজন করবে ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে। সব কিছু মিলে এবারের এই বিশ্বকাপের ইভেন্টটি অনেক গুরুত্বপূর্ণ এবং আরও আকর্ষণীয় হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। তো সব মিলে বাংলাদেশ দল দেখা যাক গ্রুপ পর্বে এই চারটি দেশের মুখোমুখি হবে। এই চারটি দেশের মধ্যে কোন কোন দেশের সঙ্গে জিততে পারে আপনারা কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।